এক ভদ্রলোক বোম্বে চাকরি করে, দুই বছর পর পর আসে ঘরে, বউটা বাড়ি কষ্ট করে কাটায়। স্বামী যদি দুই বছর পর পর আসে গৃহবাসে, সেই বউয়ের যে কি কষ্ট সেটা আমি করতে পারবো না নে, তার তা সে জানে। কি আমি কোন কায়দায় কব? বানাই বানাই আমি সেই বানানিয়ে জামাইয়ের মতো আমি করতে পারবো না। এক জামাই শ্বশুর বাড়ি গেছে, গল্পের মধ্যে আরেকটা এসে গেছে। শ্বশুর বাড়ি গেছে, সবাই প্রণাম টোনাম দিছে, শাশুড়িরই খুঁজে পাচ্ছে না। শালি কি করছে, আমার শাশুড়ি কই? কয় মার শরীরটা বেশি ভালো না। কয় ভালো না, আমার শাশুড়ির শরীর ভালো না তো আমি যাবো না। কয় না পেটে ব্যথা। কয় তাহলে কি আনবো, জিন টাকা নিয়ে দেবো না প্যান্ডি আনিয়ে দেবো না ওমেজ আনিয়ে দেবো, কি আনিয়ে দেবো? দুধ, সে ব্যথা না, খালি খালি আমার শাশুড়ির ব্যথা উঠেছে, আমি যেতে পারবো না, আমি একটা ওষুধ কিনে দিতে পারবো না, এমন জামাই ওই আবার কি কি জ্বালা রে মাইরি, তো পুরা কপাল দিয়ে তোমার সে জায়গা নেওয়া যাবে না, ব্যথা উঠেছে। কয় কিসির ব্যথা আমি বুঝবো না। কয় তুমি বুঝবা কোড়াটি কিসির ব্যথা? কয় প্রসব ব্যথা। কয় ও আমার তিনবার হইছিল আমি জানি, জামাই করছে। ওই রকম আমি বানাই বানাই বলতে পারবো না, জামাই বলে তিনবার প্রসব ব্যথা হয়েছে। শুনিস নাকি তোমরা? আমি এরকম বানাই করতে পারবো না। যে মায়ের স্বামী থাকে দূরে, দুই বছর পরে আসে ঘরে, ওনার কষ্ট আমি খুব বুঝি। এই আমি বলতে পারি? আমি আমি বললি কি একটা অন্যায় কথা হয় না? আমি বুঝি, কোনোদিন বুঝতে পারি। বুঝবে কারা? স্বামীকে দূরে রেখে বাড়ি থাকে যারা। ও সোনার গহনা দিয়ে গলায় ভরিয়ে তুলিও। হুম হুম কেন তা আমি জানি না, তারা জানে। কি বাবা বলা কি কও? হ্যাঁ, এইবার দুই বছর পরে ওনার আবার মাত্র একদিন আসবে, একটা রাত থাকবে, আবার পরের দিন চলে যাবে, এই ছুটি দিয়েছে।
তাও বলে কয়ে নেছে। আসার সময় দেড় কেজি ওজনের একটা ইলিশ নিয়ে আইছে, দুই কেজি পাই নাই, ওটা খালি মিথ্যে কথা কয়ে লাভ নাই। ইচ্ছে ছিল দুই কেজি ওজনের আনবে। বউ তো দুই বছর পরে এক রাত্রের জন্যেও যদি আসে ঘরে, একটু আলাদা তো আনন্দ জাগেই বউয়ের অন্তরে। সব আলনা টালনা গোছাইয়ে, শাড়ি টাড়ি গোছাইয়ে, লেপিয়ে পুছিয়ে ঘর টর একদম মাথায় শ্যাম্পু নেছে, তেল নেয় নাই, ফুলো এই জায়গা এই জায়গা বড় ফোঁটা নিয়ে তার উপরে নিচে একটা ছোট ফোঁটা নেছে, আবার বড় ফোঁটা নিচে। আরে কপাল, হাসতে হাসতে কাশ আসিয়ে গেছে। তুমি ওঠো কেন? উনি আর টিকতে পারতেছে না। আমি তো হাসার গল্প ছাড়িয়ে দিছি। আমার আসরে হাসতে হাসতে দুইজন মরিছে পর্যন্ত, মাইরি চকচে করছি। একজন চাকদা তাতলা প্রাইমারি স্কুলে, আর একজন এই যে কি সুকান্ত পল্লী, দুইজন হাসতেছি এইভাবে ওই শ্বাস পাতা লেগেছে, মরিয়ে গেছে ছাতা। না, আমার না কোনো কেস হয় নাই, আমি গল্প কইছি শুনি আসতে আসতে পেরে নাই, আমি করবো কি? এই জন্য আমি একটু কম কম কই। এই গোবরডাঙ্গা গানে গেছিলাম এক বাবুর বাড়ি, বাবুর বাড়ি আবার ওই ওই এই তো ওই কুটিয়ালি করে বেশ উপরে তো এরকম নিচে করা, আমাকে নিচের দিক ওই দিক নিচে আসর আর কোনকে বইছে সব ওইরকম খুঁটির ধারে একজন বইসে হাসতে হাসতে দিয়েছে পেশাব করি। তাবু ছিল বলে ভাগ্য ভালো, উনি তো আরে বাবুর মতো বসে রয়েছে, জল সব গড়াইয়ে সবার পাশা ভিজে যাচ্ছে, সবাই কয় জল আসে কোথায়? ওই জল ধরে ধরে বাঁশের গোড়ায় যেয়ে দেয় যে ওনারটা ভিজিয়ে। এই জন্য আমি এমন একটু গল্প কওয়া সামান দিচ্ছি বুঝলে। তাছাড়া এসব বাজে কথা আমার ভালো লাগে না, আমার একটু লজ্জা বেশি তো, এই জন্য। দাঁড়াও, অনেকের আবার ওই জিম জিম আইছে তো বাড়ি যাবে, আমি জিম কাটাই দিলাম, হাসতে হাসতে বাড়ি যেয়ে উঠবে। স্বামী কয় কি হইছে, ওই হাসতেই তালে থাকবে, হাসো কেন আর একটু আসে নেই।
এখন ওই ইলিশ মাছ নিয়ে আইছে, বউয়ের কাছে ইলিশ মাছ দিয়েছে, বলছে তুমি একটা কাজ করো, একটু রান্না টান্না করো, আমি তো একটা রাতে থাকবো, আবার সকাল চারটেয় চলিয়ে যাব, রান্নাটা করো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বা নে। পাশেই তো কীর্তন হচ্ছে, আমি একটু কীর্তনের থেকে আসি, কারণ এখন তো তুমি রান্নাঘরে থাকবা নে, আমি কি করে রান্নাঘরে যেয়ে বসি, রান্না টান্না শেষ করো, তারপরে হ্যাঁ শ্রীরামপুরের কীর্তনটা শুনে আসি। ওনার আবার একটু খোল বাজানোর অভ্যেস আছে, যাই এই শচীন চ্যাটার্জির দল উঠিছে, উনি যাই খোল ধরিছে, তাকড়াং তাক খেটাকে জাগিনি তাক ধুমা কেটা গৃধিন তা গৃধিন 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 তা খেটাকে জাগিনি গৃধিন তা খেকে তেটে খেকে তেটে খেকে তেটে খেউর জাগিনি ঝা খেউর জাগিনি ঝা খেউর জাগিনি। বাহ, ধেরেটি ধেরেটি তেরেটি তেরেটি ধেরে ধেরে দাগি তেরে তাক দাপ দাধিনে গুরু দাপ দাধিনে গুরু ধেরে বাজাইয়া টাজাইয়া শুনিয়ে নাও, আগের থেকে সব টু খাসিয়ে ফেলে, পরে আসবানে কোন জায়গার দিয়ে। রাত একটা বাজে গেছে, বউ রান্না টান্না করিয়া ইলিশ মাছ বাজিয়া তেল হইছে ভালো তেল, বাটি ভরিয়ে তেল থুইছে, শুকনো লঙ্কা বাজিছে, স্বামী দিয়া ভালো খায়, পেটির মাছগুলো বাজিয়ে বাটি ভরে থুয়ে পথ চাইয়ে চাইয়ে আর আসে না। মনের দুঃখে হম হাসতেছে, ওই বউটা মরতেছে দুঃখে আর উনি হাসতেছে, কান দিয়ে পড়তে পারো না। বউটা কোনার ঘরে যে ভূত হইয়ে শুয়ে কান দিয়ে বালিশ ভিজয় দিচ্ছে। হ্যাঁ ঠাকুর, জীবনে আর একটা রাতের জন্য আসলো, একটা বাজে গেছে। দুই চোরা, ওরা খবর পাইছে বাবু বাড়ি আইছে, টাকা পয়সা তো আনছে। এদিক বউ যে কোনার ঘরে ঘুমাইছে, দরজা খোলা, দুই চোর ঢুকিছে চুরি করতে। ঢুকিয়া ওই পদ্মার ইলিশির গন্ধ শুকিয়া এক চোরা কয় আর এক চোরার ঠাই, জীবনে চুরি করেছি রে ভাই, এইরকম ইলিশের গন্ধ পাই নাই, ইলিশ কোন জায়গায় আগে দেখ, আগে খাইয়ে নেই, পরে টাকা পাই আর না পাই। রান্নাঘরে ঢুকিয়ে সেই রকম দেড় কেজি ওজনের ইলিশের পেটি কেমন তাই এরকম বড় বড় না, আর তেল হইছে যেরকম, গরম ভাত রান্ধিয়ে থুইছে, শুকনো লঙ্কা বাজিয়ে থুইছে।
যে কয়খান যে কয়খান ভাজি ছিল খাইয়ে ওর কাটা কুটি চিবইয়ে ঘ্যাস করে ফেলছে। এই শোন ভালো করে। এদিকে এইবার রাত দুটের সময় উনি ফিরতেছে, গান গাতি গাতি ফিরতেছে, গান গাতি গাতি, চল চামেলি তোরে লইয়া যাব কলকাতায়। কি হবে আর বলতো দেখি মানুষের কথায়, চল চামেলি তোরে লইয়া যাব কলকাতায়। একশোরা কয় ভাই আজকে আর রেহাই নাই, মালিক আসতেছে, ধরা পড়লি আর উপায় নাই। কয় এখন করবো কি? কয় তুই চাঙে ওঠ, আমি চকির তলায় ঢুকি, ওরা খাইয়ে দিয়ে শুয়ে পড়বে না, এই ফাঁকে আমরা কামসারি চলে যাবা না। একজন আসতে উপরে চাঙে উঠে চুপ করে রয়েছে, আর একজন ওই চকির তলায় ঢুকিয়ে কাপটি মারিছে। এর মধ্যে স্বামী এসে ডাক দিছে, বউয়ের নাম আবার ফুলমালা। ফুলমালা, ফুলমালা তো বুকে জ্বালা। ফুলমালা কয় এদিক আর হইয়ে না, দরজার থেকে চলে যাও, রান্নাঘরে মাছ ভাজা আছে, ঝোল দেওয়া খাইয়ে টেয়ে যাও, আমার জন্য তো আর আসো নাই, আইসো কীর্তনে খোল বাজাবার জন্য যাও। এই খোলটা যে বাড়ি বসে কি অবস্থায় তাই বাজাবে কিনা সে মানুষ নাই। স্বামী ভাবলো যাক আমার আসতে দেরি হয়েছে, যাই আমি। আধখান ধরে টান দিয়েছে, ও ছিটন দিয়েছে, যাও আমার আর ডাকতে হবে না, আমার মতো মানুষের কি দাম আছে। দেখো ওই জায়গা মাছ ভাজা আছে, জল আছে, খাও। স্বামী ভাবছে যাই মা খাই, ওরে একটু খাওয়াই দেবানে, আমি একটু খাবানি, তারপরে একসাথে শুয়ে পড়লে মিটিয়ে যাবে নি। হাসিয়ে পড়েছে, বাসুর বোঝে তলের বুঝ। এইবার উনি যাইয়ে দেখে তাই খালি বাটি, একখান কাটাও নাই, খালি বাটি একখান কাটাও নাই। ফুলমালা মাছ কোথায়? অভিনয় না করে খেয়ে দে বোম্বে চলে যাও। অভিনয় মানে একখান মাছও নাই।
বউ গিয়ে দেখতে পারে খালি বাটি টেবিলের পরে, মাছ ভাজিয়ে রাখলাম ভরিয়ে, গেল কোন জায়গায়? বউ এইবার একটু নরম হয়েছে, স্বামী গরম হয়েছে, দরজার আর কাটি ধরেছে। কহ আমি বাড়ি নাই, কারেন্ট হইয়া পিরিত করে এইটা খাইছিস, আমি খোল বাজাতে গেছি আর তারে খবর দিছিস, খাইয়া দিয়ে খোল বাজাইছিস। দেখবেন মায়েরা যখন বিপদে পড়ে ভার দেয় একটু উপর আলার পরে, কয় দেখো তুমি মাছ আনছিলে, আমি মাছ ভাজছিলাম, আমি বাটিতে রাখছিলাম, এই মাছ কেডা খাইছে তা উপরওয়ালা জানে। উপরে ওই চাঙের চোর ভাবতেছে শালা আমার কথা কয় কেন, খালি খালাম তো দুইজন মিলে। তোর উপরওয়ালা ছোট মানে দরজার আড়কাটি নিয়ে আইছে, একে বাড়িতে তোর মাথা ভেঙে ফেলবো, তুই মাছ কি করেছিস? কয় আমারে মারিয়ে না, ভুল হবে তোমার, কে খাইছে সব উপরওয়ালা জানে। উপরে চোর ভাবতেছে আমি তো একা একা ধরা পড়বা না। ও লাভ দিয়ে পড়িয়েই কয় ও মনি, খালি কয় উপরওয়ালা জানে, খাটের তলে আর একজন আছে তার কথা কবা না, দুইজন মিলে খালাম, তলালা জানে না, না খালি উপরওয়ালা জানে। নিজে নিজে ধরা দিল না, তা উনি নিজে নিজে ধরা দিল না। কয় বিশ্বের ওই জায়গায় চক্র রে ডাকিছে, আমি যদি ওই কৃষ্ণ অবতার চক্র রে ডাকবো কেন, বাঁশি ডাকবো না? কোথায় বাঁশি, আমার হাতে আসো, আমি তুড়ু তুড়ু করে বাজাইয়া সব কয়টারে মোহিত করে ফেলবো। কায়দা আছে নাড়ো দিয়ে। আমি চক্র ডাকবো কেন? কি বোঝে না, বোঝে সোজে না, ও সব জানে কোনটার কি মানে। আইসে আমার জ্বালাতি, বুঝেছ? এই জন্যে তোমারে করি মানা, আমারে বেশি জ্বালাই না। কয়টা বাজে? সাড়ে এগারোটা বাজে না?